শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা ভালো নেই, কারণ আমাদের সব বাড়ি ঠান্ডা লাগছে, ঠান্ডা কাশিতে অবস্থা খারাপ, খুবই খারাপ অবস্থা। সারা মন তো এই কয়েকদিন ঘুমই হয়নি, আজকে ওষুধ দেওয়ার পর একটু রাতে ঘুমাইছে। এত ঠান্ডা আর কাশি, আমার গলার অবস্থা খুবই খারাপ। সেই যেরকম যক্ষা হয়েছিল না, ভেতরে ঠান্ডা জমেই হয়েছিল, ওই রকম অবস্থা হয়ে গেছে এখন আমাদের সবার। তো জানি না আপনাদের হয়েছে কি না, হয়তো বা এটা সিজনাল, আর নয়তো বা আমাদের বেশি হয়েছে আর কি। তো এখানে নুডলস রান্না করছি সকালের জন্য। নুডলস রান্না করার জন্য সবজি কেটে রাখছি, ফুলকপি, গাজর, পেঁয়াজ, রসুন কুচি। এখানে রাখছি এক প্লেট বাঁধাকপি। তো আজকে একটু বেশি করে সবজি দিয়ে রান্না করব, সবজি নুডলস, সাথে ডিম তো দিবই। তো প্রথমে নুডলসটা সিদ্ধ করে নিতে হবে, তো সেইটাই করতেছি এখন। এই যে সারামণি এইমাত্র ঘুম থেকে উঠলো, উঠে ব্রাশ টাশ করলো নাকি, দেখি কি অবস্থা তোমার চেহারা, ভালো লাগতেছে। এখন সুন্দর করে ড্রেসটা দেখো টেবিলের উপর রাখা আছে, ড্রেসটা সুন্দর করে পরা, তারপর তোমাদের খাবার রেডি হইতেছে। ওকে, আজকে টিফিনে শুধু চকলেট বিস্কিট দেবো, ঠিক আছে? তোমার বাবা কি ব্রাশ করতেছে? একটু ভাইকে ডাক দিও, তোমার ভাই তো ঘুমাইতেছে। ওই যে দেখেন আর এক স্টুডেন্টের কাজ দেখেন, সেই একেবারে ঘোড়া বেসে ঘুম পাড়তাছে, কম্বল টম্বল মুড়ো দিয়ে ঘুমাইতেছে। ঠান্ডায় খুবই খারাপ অবস্থা, গলার অবস্থা খুবই খারাপ। নুডলস সিদ্ধ করা হয়ে গেছে, একটা ছাঁকনিতে নামিয়ে নিব। এটাকে একটু ঝরিয়ে নিতে হবে। আমাদের সবার জন্য নুডলস রান্না করবো সকালবেলায়। ভাবছিলাম সকালবেলা একটু গরম জল খাবো, কিন্তু মনেই থাকে না আমার খাইতে। এই যে দেখেন নুডলস সিদ্ধ করা হয়ে গেছে। এটা হচ্ছে যখন রান্না করব তখন একটু ঠান্ডা জল দিয়ে একটু ধুয়ে নিব, হাত দিয়ে নাড়িয়ে নাড়িয়ে নিব, তাহলে আর দলা পাকাবে না। আপাতত এভাবে রেখে দেবো। এখন শুরু করব আসল কাহিনী, মানে হচ্ছে নুডলসটা এখন রান্না শুরু করি। এতক্ষণ তো সেদ্ধ করছি। তো এখানে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে দিলাম একটা রসুন কুচি। আগে এই দুইটা হালকা করে ভেজে নেই। আসলে নুডলস রান্না করার ক্ষেত্রে না আপনি পেঁয়াজ আর রসুনটা খুব কড়া করে ভাজবেন না, তাহলে খেতে খুব বেশি ভালো লাগে না। একদম হালকা করে ভাজবেন, তাহলে বেশি ভালো লাগে। আমার গোলমরিচ গুঁড়াটা শেষ হয়ে গেছে, তো গোলমরিচ গুঁড়া দিয়ে নুডলস রান্না করলে বেশি ভালো লাগে খেতে। এই দেখেন এটা হয়ে গেছে। তারপর এখানে এক এক করে সমস্ত প্রকারের সবজি দিয়ে দিব। দিলাম হচ্ছে গাজর আর হচ্ছে ফুলকপি।
এবার রান্না করছি নুডলস। এটাকে অনেকে চাউমিন বলে থাকে, তবে আমি বেশিরভাগ ক্ষেত্রে স্টিক নুডলসই বলে থাকি। তো আজকে একটু বেশি করে সবজি দিয়ে রান্না করব। প্রথমে স্টিক নুডলসগুলো সেদ্ধ করে নিয়েছি, তারপর হচ্ছে পেঁয়াজ আর রসুন কুচি অল্প পরিমাণে দিয়েছি, কারণ অর্ধেকটা আমি আগে ভেজে দিব আর অর্ধেকটা পরে ব্যবহার করব। তো দেখতে থাকেন তাহলেই বুঝতে পারবেন। তারপর হচ্ছে গাজর কুচি, বাঁধাকপি একটু বেশি করে দিয়েছি, সাথে হচ্ছে ফুলকপি কুচি। আমার কাছে যা যা সবজি বাসায় ছিল সব কিছু সুন্দর করে কুচি করে নিয়েছি। এই নুডলসটা বাকি সমস্ত প্রকারের নুডলসের চাইতে আমি একটু অন্যভাবে রান্না করি, কারণ এইটা খেতে একটু অন্যরকম লাগে। আর এই নুডলসের ভেতরে যে মশলাটা থাকে সেটা গতানুগতিক নুডলসের মতো না, এর জন্য আমি এটা একটু অন্য স্টাইলে রান্না করি। তো সবজিটা লবণ দিয়ে একটু হালকা ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি সয়া সস ব্যবহার করতে পারবো। তো আপনারা বলতে পারেন এই নুডলসগুলো হচ্ছে রেস্টুরেন্টে খেতে গেলে কিছুটা দেখবেন যে এরকম স্টাইলের নুডলস দেয়। আমি জানি না আমারটা রান্না করা হয়েছে কি না, কিন্তু আমি মনে করি আর কি। তারপর হচ্ছে সবজি সমেত সব কিছু একটু ভেজে নেব। সবজি কিন্তু খুব বেশি সেদ্ধ করা যাবে না, সবজিটা হচ্ছে অর্ধেকের একটু বেশি সেদ্ধ করতে হবে, মানে সবজিটা হচ্ছে একটু হালকা কাঁচা কাঁচা থাকবে, তাহলে সবজিটা খেতে মিষ্টি মিষ্টি লাগে, খুবই ভালো লাগে। তো এই তো এই পর্যায়ে এসে আমি হচ্ছে রসুন কুচি আর পেঁয়াজ কুচিটা আরেকটু দিলাম, যাতে একটা একটু কাঁচা কাঁচা থাকে, তাহলে খাওয়ার সময় খুবই সুন্দর একটা পেঁয়াজ আর রসুনের স্মেল আসে, যেটা আমাদের কাছে ভীষণ ভালো লাগে। তারপর হচ্ছে সিদ্ধ করে রাখা নুডলসগুলো দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন নুডলসগুলো একটু লম্বা লম্বা চিকন চিকন, এটাকে অনেকে চাউমিন বলে থাকে, আগেই যেটা বললাম, তো আমি নুডলসই বলি।
তারপর দিব হচ্ছে নুডলসের ভেতরে যে মশলাটা আছে ওইটা দিয়ে দিব। মশলার পরিমাণ খুবই কম, মশলার পরিমাণ খুবই কম হয়ে গেছে। এটা যে কোন নুডলস আবার নিয়ে আসলাম ভগবানই জানে। এটার মশলা অন্যরকম লাগতেছে, একটু বেশি করে রান্না করছি, সবজি বেশি দিয়ে ফেলছি তো, যার কারণে বেশি বেশি লাগতেছে। আস্তে আস্তে মিক্সড করে নিলেই হয়ে যাবে সবজি নুডলস সকালের জন্য। যদি থাকে তাহলে ঈশান বাবুকে স্কুল থেকে আসার পর আবার দিব। টিফিন দিব হচ্ছে বিস্কিট, এটা মিক্সড করে নিয়ে।
এইমাত্র বাজার করা হইলো। প্রতিদিনই দেখা যায় কিছু না কিছু বাজার করতেই হয়। সেই দিন মাছ বাজার করা হলো, মাংস এখনও কিনাই হয় নাই, ছোট মাছ কিনা হয়েছে, বড় মাছ কিনা হয় নাই। আবার এদিকে দেখি সবজি শেষ হয়ে গেছে, তারপর আর কি আবার সবজি বাজার করা হইলো। তো এখানে দেখেন কি কি বাজার করা হয়েছে। ফুলকপি আনা হয়েছে দুইটা। ফুলকপি হচ্ছে অনেক বেশি খাওয়া হয়, লাগে। একটা ফুলকপি দেখা যায় একদিন যায়, প্রতিদিনই ফুলকপির একটা না একটা আইটেম থাকে।
তো সকালবেলা গেছিলাম হচ্ছে একটু হাঁটতে, হাইটে আসছি, সাথে হচ্ছে ঈশান বাবুকে স্কুল থেকে নিয়ে আসলাম, আজকে স্কুল ছিল। তো আমাদের তো বাংলাদেশে এখন নির্বাচন শুরু হবে বারো তারিখে, যার কারণে বাচ্চাদের আজকে স্কুল করার পর ছুটি দিবে কয়েকদিন, নির্বাচন না হওয়া পর্যন্ত ছুটি থাকবে। তো আমি ভাবলাম যে কয়েকদিনের জন্য একটু বাজার বেশি করে করে রাখি। তো এখানে দুইটা ফুলকপি আনছি, বললাম ফুলকপি কত করে নিছে?
তিরিশ টাকা।
তো ফুলকপি হচ্ছে একটা তিরিশ টাকা পিস, মানে হচ্ছে দুইটা ষাট টাকা। ফুলকপির সাইজ কিন্তু বড় আছে, আপনারা ভাইবেন না তিরিশ টাকা অনেক বেশি দাম, সেরকম কিন্তু না, কারণ সাইজটা দেখেন, সাইজ কিন্তু অনেক বড়। তো তিরিশ টাকার ফুলকপি মানে এক পিস তিরিশ টাকা, দুইটা ষাট টাকা। তারপর হচ্ছে সিম, সিম কত করে নিছে?
সিম তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি।
জি।
সিমের দাম কমছে,
হ্যাঁ, কমছে।
চল্লিশ টাকা ছিল তো। তো এখানে হচ্ছে বিশ টাকার সিম, সিমগুলো কিন্তু অনেক সুন্দর, দেখেন একদম ফ্রেশ, খুবই সুন্দর সিম।
হুম।
সিম দেখতে এত সুন্দর, কিন্তু সিমের তরকারি এত স্বাদ লাগার কথা, কিন্তু আসলে অত স্বাদ লাগে না রান্না করার পরে, কেন জানি না রান্নাই করতে পারি না। সিমগুলো দেখে মনে হইতেছে যে এইমাত্র মনে করেন যে কামড়ে কামড়ে খায়, এত সুন্দর ফ্রেশ, রান্না করতে গেলে তো চেহারা নষ্ট হয়ে যায়। তারপর এখানে হচ্ছে দুই আইটেমের শাক এনে রাখছি, এটা হচ্ছে লাল শাক, এই গুঁড়াগুলো কেটে আনতে পারতা, লাউ লাল শাক, তারপর হচ্ছে এটা হচ্ছে পালং শাক, এক আটি এক আটি এক আটি এক আটি হইলেই আমাদের হয়ে যায়। তারপর হচ্ছে এখানে আনছে বড়ই, বড়ই কত টাকার?
তিরিশ টাকা।
বাবা বড়ইয়ের দাম দেখা যায় অনেক কমে গেছে, কয়দিন আগেও দেড়শো টাকা করে কেজি ছিল, এখন পঞ্চাশ টাকা কেজি হয়ে গেছে।
পঞ্চাশ টাকা কেজি। ফ্রেশ করি পঞ্চাশ টাকা।
দেখছেন বড়ইগুলো কিন্তু খাইতে কেমন গো, মিষ্টি খাইতে, তাই নাকি? তুমি তো এর আগে বড়ই কিনবার জন্য উতলা হয়ে গেছিলে, আমি কইলাম যে দাঁড়াও কিছুদিন ওয়েট করো, বইয়ের দাম তো অবশ্যই কমবে। দেখো এখন পঞ্চাশ টাকা কেজি বড়ই আসছে।
সবগুলো
যেগুলো খাইতেছো এগুলো কি খাইতে খারাপ? এগুলো খাইলে চলে না। তে আমার বড়ই দুশো টাকা কেজি খাওয়ার কি আছে, তার সাথে দুশো টাকা কেজি আমি মালটা খামো, কমলা খামো, তাও ভালো। এই যে দেখেন বড়ই দেখি দেখতে খারাপ, দেখেন তো কত সুন্দর বড়ই, এগুলো পঞ্চাশ টাকা কেজি, খারাপ কি? এগুলো খাইলে এনাফ, আর দরকার নাই তো ভালো বড়ই খাওয়ার।
মানুষ লাইন দাঁড়িয়ে সিরিয়ালি বাজার।
তারপর হচ্ছে শালগম, আবার অনেকেই বলে উলকপি, শালগমও বলে। ভালো করছে, অনেকদিন ধরে শালগমের তরকারি খামো খামো ভাবতেছিলাম। এর আগের বার শীতকালে শালগম খাইছিলাম, আমার এত ভালো লাগছিল তরকারি, কিন্তু এইবার রান্না করে খাইলাম কিন্তু ভালো লাগলো না, এর জন্য আনি নাই। আজকে অনেকদিন পর আনছে, দেখি খায় কেমন লাগে, দেখতে কিন্তু সুন্দর ফ্রেশ। এই এখানে কত টাকার?
ওইখানে তিরিশ টাকা।
তিরিশ টাকার শালগম। তো এখানে হচ্ছে তিরিশ টাকার চারটা আসছে তিরিশ টাকা। আর এই যে দেখেন মিষ্টি কুমড়া, এইটা হচ্ছে কাঁচা মিষ্টি কুমড়া, এটা চিংড়ি মাছ দিয়ে খাবো। এটা আমাদের খাইতে দুই দিন লাগবে, একদিনে হবে না, একদিন রান্না করলে বেশি হবে আর কি, তো দুই দিন রান্না করে খাবো। এটা কত নিছে?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। এটা একটু মূল্যবান, দামি।
না, খুব একটা
একটাই কিন্তু ওরা কি ওজন ভিত্তিক তোমাকে দাম ধরছে নাকি
ওজন দুই কেজি বোঝে চল্লিশ টাকা কেজি এমনি এটা ওজন ধরে ডাইরেক্ট ঠিক আছে
খালি পিস হিসেবে বিক্রি করছে, তাই না? এটা তোর ওজন হিসেবে করে না। তারপর সাথে আনছে হচ্ছে পেঁয়াজ কলি। পেঁয়াজ কলি কত করে হয়েছে এখন?
দশ টাকা।
এ দশ টাকায় আছে। যাক, তো এই তো এই হচ্ছে বাজার। আপনাদের সবাইকে তো দামটাও বলে দিলাম যে আমাদের এখানে এখন সবজির দাম কীরকম। তবে তুলনামূলক এখন অনেক কমে গেছে সবজির দাম। মাঝখানটাতে অনেক বেশি দাম ছিল, এখন ভালো, মানে মোটামুটি কমের মধ্যে আছে আর কি। বড়ই আনার পরে একটা পর একটা করে খাইতেই আছে, খাইতেই আছে। দাম কম পাইছে তো বেশি বেশি করে খাওয়া, সমস্যা নেই। কদিন পর আবার দাম, আমার অত ভালো লাগে না বড়ি খেতে, কামড়ে কামড়ে খাওয়া ভালো লাগে না তো।
বড় খাইতে আমার ভালো লাগে।
আমার হলো কি মানে ড্রিঙ্কস টাইপের খাবার ভালো লাগে, গিলে খেয়ে ফেলাম শেষ, এই এতক্ষণ পরে কামড়ে কামড়ে খাই কে।
শুভ সন্ধ্যা। আজকে শরীরটা খুবই খারাপ, এত ঠান্ডা লাগছে, ঠান্ডা, মাথা ব্যথা, কাশি, অবস্থা খারাপ হয়ে গেছে আমার। আজকে দুপুরবেলা খুবই হালকা পাতলা রান্না করছি। ভিডিওটা শুরু করছিলাম সকাল থেকে, বাচ্চাদের স্কুল থেকে আনা, রান্না বান্না করছি। তারপর বিকেলবেলা শরীরটা খুব খারাপ ছিল, এর জন্য আর ভিডিও করতেই পারি নাই। এখন সন্ধ্যাবেলা ভাবলাম ব্লগটা তো শুরু করছিলাম, শেষ করা হয় নাই, এখন শেষ করি। এই দেখেন একটা ইলিশ মাছ ভিজিয়ে রাখছি, হঠাৎ করে আবার বাসায় গেস্ট আসবে, আসবে হচ্ছে গৌরাঙ্গ দাদা। তো গৌরাঙ্গ দাদা আসবে, তো এর জন্য ইলিশ মাছ ভিজাইলাম। আর রান্না বান্না তো মোটামুটি আছে, আপাতত ইলিশ মাছ ভিজাবো, যেহেতু শুধু রাতে খাবে তো এক বেলার জন্য। এর জন্য ভাবলাম যে মাছ, ইলিশ মাছ ভাজি করি। এমনিতে আমি তিন পদের আইটেম রান্না করছি, তো সেইগুলোর সাথে ইলিশ মাছ মিক্সড করে খাওয়ানো যাইব। হঠাৎ করে খুবই শরীর খারাপ, মাছটা নরম হয়ে গেছে বেশি রে, অনেক আগে কাটা দরকার ছিল। বিকেলবেলা কোনো কাজই করতে পারিনি, বিকেলবেলা শুয়েই ছিলাম, এত অবস্থা খারাপ, হঠাৎ করে এত ঠান্ডা লেগে গেছে আমার। এটা ভাজি করব, এই তো মাছ ভাজি করব। মাছটা কাটা হয়ে গেছে, আপনাদের আর মাছ কাটা দেখাইলাম না। আজকে ব্লগটা সুন্দর করে বানাইতেই পারলাম না, শরীর খারাপ থাকলে যা হয় আর কি বলেন। মানুষের শরীরই হচ্ছে সব সুখের মূল। শরীর যখন খারাপ থাকে তখন আর কোনো কিছুতেই কোনো কিছু আনন্দও লাগে না, আবার দেখা যায় যে কোনো কিছু করতে ইচ্ছা করে না। কিছু করার নাই, কি করার বলেন। তো এখানে হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিলাম মাছটা প্রথমে। সারবাবা গেছে একটু বাইরে, বাইরে গেছে কেন, দাদাকে আনতে গেছে।
তো এখন চলে আসবে, আমি আবার মাছটা ভাজি করে তারপর হচ্ছে ভাতটা বসিয়ে দিই, যাতে আসলে পরে খাইতে পারে। গ্রামের মানুষ তো আবার একটু সকাল সকাল খাবার খায়, আর আমরা আসলে অনেক দেরি করে খাবার খাই। এই জিনিসটা আসলে ইয়ের কিছু না যে আমি মানে গ্রামের মানুষদেরকে তারা খারাপ বলতেছে, এটা কিন্তু না, মানে আমি বললাম আর কি যে তারা কীভাবে আর কি তাদের লাইফ স্টাইল সম্পর্কে বললাম আর কি। এই তো এখানে দেখেন মাছটা হলুদ মরিচ দিয়ে মাখায় নিছি, এখন এটা ভাজি করবো। দেখেন এই যে ইলিশ মাছ আর হচ্ছে বেগুন ভাজা হয়ে গেছে প্রায়। একটু বেগুন ভাজি করলাম, আর শুধু ইলিশ মাছ তো আসলে খেতে ভালো লাগবে না, তাই ভাবলাম একটু বেগুন ভাজি করি, তাহলে মাছ ভাজির সাথে একটু বেগুন ভাজি কিন্তু ভালোই লাগে। এর জন্য মাছ ভাজির সাথে একটু বেগুন ভাজি করলাম। চলেন দেখাই দুপুরে আমি আজকে কি কি রান্না করছি। শরীরটা বেশি ভালো ছিল না তো তেমন কিছু রান্না বান্না করতে পারি নাই। খাওয়া হয়ে গেছে না কেমন লাগতেছে দেখেন দেখতে। এটা হচ্ছে বেগুন দিয়ে মলা মাছ দিয়ে ধনে পাতা দিয়ে একটা চচ্চড়ি করছি মাখা মাখা। এখানে হচ্ছে ডাল ভুনা করছি, ডিম দিয়ে করছিলাম, যেহেতু বাচ্চাদের জন্য করছি, একটু গরম করে দিব না খাওয়ার সময় আর কি। এখানে হচ্ছে সিম ভাজি, এটা আপনাদের পছন্দ হবে না। আজকে সিম ভাজিতে আমি হলুদ মরিচটা ব্যবহার করি না, যার কারণে দেখতে কেমন লাগতেছে, কিন্তু খেতে আমার কাছে ভালো লাগছে। তো এই হচ্ছে আমি আজকে দুপুরবেলা রান্না বান্না করছি। আর এখন এই যে ইলিশ মাছ ভাজি করলাম, আর সাথে হচ্ছে এই যে আমার শুকনো মরিচটা শেষ হয়ে গিয়েছিল, আমি শুকনো মরিচটা এরকম ভেজে এই যে কাচের বয়ামের মধ্যে রেখে দিই, যখন খাইতে ইচ্ছা করে তখন একটা একটা নিয়ে নিয়ে খাই, তাহলে খুব ভালো লাগে। সার বাবা পছন্দ করে, এর জন্য রেখে দিই এটার মধ্যে ভরে। এইমাত্র ভাজি করলাম, ভাজি করে এটার মধ্যে ভরে রেখে দিলাম।